একজন বৃদ্ধ লোক প্রতিদিন তার নাতিকে বসিয়ে গল্প শোনাতেন।
Once upon a time, in a land far from here, lived a very brave young prince who loved adventures more than anything.
এভাবেই গল্প আর হাসি আনন্দে তাদের দিন কেটে যেত। একদিন বৃদ্ধ লোকটি বললেন, চলো, আজ তোমাকে নতুন কিছু দেখাবো। নাতি উৎসাহে ঝলমল করে উঠল। তারা সমুদ্রের ধারে গেল। সেখানে পৌঁছে দুজনে মিলে কাঠ কেটে একটি নৌকা বানাতে লাগল। কাজ করতে করতে নাতি প্রশ্ন করল, দাদু, এই নৌকা বানিয়ে আমরা কি করব?
And I have carried that moment with me, right here.
বৃদ্ধ হেসে বললেন, ঠিক সময় সব জানতে পারবে বাছা।
Ever since. Now it is yours to keep.
অবশেষে নৌকাটি তৈরি হল। তারা দুজনে নৌকা নিয়ে সমুদ্রে নামল। দূরের এক আইল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। অনেকক্ষণ পর তারা দ্বীপে পৌঁছাল। নৌকা থেকে নামতেই ছেলেটি দেখতে পেল একটি লিচুর গাছ। আনন্দে সে দৌড়ে গেল এবং পাকা লিচু পেড়ে খেতে শুরু করল। হাসি মুখে বৃদ্ধ লোকটি বললেন, এই জন্যই তো আমি আর তোমার দাদি মিলে অনেক বছর আগে এই লিচুর গাছটি লাগিয়েছিলাম। আজ তুমি তা খেতে পারলে, এটাই আমাদের সবচেয়ে বড় আনন্দ।